আমি প্রায় সময় এই ধরনের কমেন্ট পেয়ে থাকি। একটা আপু কমেন্ট করেছে সুতা কিভাবে জোড়া দিতে হয়। যারা কুশি কাটার কাজে নতুন তাদের এই সমস্যাটা হয়ে থাকে। তো আমি আমার প্রায় ভিডিওতেই সুতা কিভাবে জোড়া দেয়া হয় বা সুতা কিভাবে হাইট করা হয় এগুলো বলে দেই। তারপরেও যেহেতু আপু কমেন্ট করেছে তাই ওনার জন্য ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। সুতা জোড়া দেওয়ার পূর্বেই প্রথমেই যেই সুতাটা জোড়া দিচ্ছেন সেই সুতাটাকে একটা নোট দিয়ে নেবেন, তাহলে সুতাটা একটু সিকিউর থাকবে, খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তারপর চেইন করে নেবেন আর সুতাটা মাঝখানে রেখে তারপর ডাবল ক্রোশেট করার চেষ্টা করবেন, তাহলেই সুতাটা হাইট হয়ে যাবে। এমন ছোটোখাটো সমস্যার জন্য আপনারা কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমি এই ধরনের ছোট ছোট ভিডিও করে শেয়ার করে দিব।